যেখানে দাফন কার্য চলছে সেই মাজার শরীফের আপনারা বাউন্ডারি ওয়ালের ভিতরে সবাই কেউ যাওয়ার চেষ্টা করবেন না। যেখানে দাফন কার্য চলছে সেই মাজার শরীফের বাউন্ডারি ওয়ালের ভিতরে আপনারা কেউ যাওয়ার চেষ্টা করবেন না।
হ্যাঁ সিম, মাথা সরা। মাথাটা কোথায় রেখেছিলিস?
যেখানে দাফন কার্য চলছে সেই মাজার শরীফের বাউন্ডারি ওয়ালের ভিতরে, মাজার শরীফের প্রাচীরের ভিতরে আপনারা কেউ যাওয়ার চেষ্টা করবেন না।
সরা না রে, মাথাটা সরা না, তুই ওইরকম ছেলে কেন?
বড় গেটের কাছে খুব জ্যাম হয়ে গেছে, পেছনের লোক দাঁড়িয়ে যান। বড় গেটের বড় গেটের কাছে জ্যাম হয়ে গেছে, আপনারা পেছনের লোক একটু দাঁড়িয়ে যান। প্রচন্ড গরম, একটু ধৈর্য ধরুন। প্রচন্ড গরম, একটু ধৈর্য ধরুন, যে কোনো সময় বিপদ হয়ে যেতে পারে। পেছনের লোক একটু দাঁড়িয়ে যান। বড় গেটের সামনে বাইরেটা একটু ক্লিয়ার হয়ে যাক, বড় গেটের বাইরেটা একটু ক্লিয়ার হয়ে যাক। আপনারা একটু কথা শুনুন, এতক্ষণ ধরে আপনারা কথা শুনছিলেন, একটু কথা শুনুন। বড় গেটের সামনে প্রচন্ড ভিড় হয়ে গেছে, এই গরমে যে কোনো সময় বিপদ হতে পারে। আপনারা একটু দাঁড়িয়ে যান। যারা গেটের কাছে গেছে তারা বেরিয়ে চলে যাক, যারা গেটের কাছে গিয়েছে তারা বেরিয়ে চলে যাক, তারপরে আপনারা যাবেন।